হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। তো আজকে কিন্তু আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, জমজম সুইস কটনের ড্রেস। মাশাআল্লাহ, কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। এটাই হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেখানে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল থাকবে। আজকে জমজমের যে আপডেট কালেকশনগুলো আসছে এগুলো কিন্তু দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার দেখেন, র্যাক ভর্তি কিন্তু হচ্ছে কালেকশন, র্যাক ভর্তি কালেকশন, এটা কেউ মিস করা যাবে না। আপনারা আমার সবার ফেভারিট সব হোক বিল্লাল এন্টারপ্রাইজ। আর এখন ভাইরাল কালেকশনগুলো রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে, জমজম সুইস কটনের ড্রেস। তো আমাদের এই অ্যাড্রেসেও কন্ট্যাক্ট করলে চলে আসতে পারবেন, যেহেতু বিল্লাল এন্টারপ্রাইজ সুবাস্তু এরমার তৃতীয় তলায় শোরুমটা রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। এছাড়াও আমাদের হেড শোরুমে আসতে পারেন। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা কালার, কতটা সুন্দর একটা কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট কালার কম্বিনেশন হবে। প্যান্টের কাপড়টাও সুন্দর, সাথে একটা নামাজি দোপাট্টা দিচ্ছি, আড়াই হাত ভর, লং হচ্ছে পাঁচ হাত। কি যে সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসের প্রাইস বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য দিচ্ছে মাত্র নয়শো টাকা। মাস্টার কালারটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। একের পর এক ডিজাইনগুলো, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখাবো, কালারগুলো দেখাবো, সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। সারা বাংলাদেশে যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা। এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা লুক চলে আসবে, একটু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, তারপর হচ্ছে যা বডি থাকবে আশি প্লাস। এই কালারটাও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। তো ভিডিও দেখার সাথে সাথে কেউ মিস করবেন না বোন, শপে চলে আসবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে বিল্লাল এন্টারপ্রাইজ। যে কাউকে বলবেন ইনশাল্লাহ অবশ্যই দেখিয়ে দিবে। আর আমাদের শপটা কিন্তু সম্পূর্ণ পাইকারি শপ, এখান থেকে নিয়ে সবাই কিন্তু বিক্রির জন্য নিতে পারবেন। কালারগুলো সুন্দর হবে, ডিজাইনগুলো সুন্দর হবে, মিষ্টি কালারটাও ভেরি নাইস একটা কালার। তারপর চলে আসবে কি প্যান্টের কাপড়, আড়াই হাত বহর থাকবে, সাথে একটা দোপাট্টা রয়েছে। কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টাটা হবে দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা প্রাইস থাকবে আলাদা। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, মানে বেস্ট কোয়ালিটির মধ্যে পরলে সেই লাগবে আপনার, অনেক সুন্দর লাগবে। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন, কারণ অনেক চওড়া কাপড়, বডি ফ্রি সাইজ, সাথে রয়েছে একটা দোপাট্টা। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে।
যারা বিক্রির জন্য নেবেন তারা অলওয়েজ আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই হোলসেল প্রাইসটা বলে দিবে। এই কালারটাও পারফেক্ট হবে, ডিজাইনটাও সুন্দর হবে, ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কালার। তো সবাই এই ডিজাইনগুলোর জন্য পাগল ছিলেন যে ভাইয়া কবে নিয়ে আসবেন, কবে নিয়ে আসবেন। ফাইনালি ফুলফিল ডিজাইন সবগুলোই চলে আসছে। এই কালারটা ইজিলি পারফেক্টলি হবে। তারপরে চলে আসবে কি ব্লু কালার। এই দেখেন অনেক সুন্দর একটা কালার, এটাও সুন্দর হবে। প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, চোখে শান্তি লাগার মতো এমন একটা ড্রেস সবসময় বিল্লাল এন্টারপ্রাইজ সবসময় কালেকশন করে থাকে। এটাও সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো হচ্ছে ইনশাল্লাহ এটাও দেখেন অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে, ডিজাইনটাও সুন্দর চলে আসবে। দোপাট্টার কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের একটা দোপাট্টা, একের পর এক কালার, সুপারহিট কালার। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর। গলার ডিজাইনটাও দেখতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে জমজম সুইস কটনের ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র নয়শো টাকায় দিচ্ছি। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস দিচ্ছি। চলে আসবেন আমাদের শপে। এছাড়াও কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে ড্রেসগুলো কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।